নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে ডাঁটার আচার। একদম কচি কচি ডাঁটা নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি কতটা কচি। তো দেখুন, তো বন্ধুরা, সব জায়গাতে কিন্তু সব সময় কিন্তু সজনে ডাঁটা মানে সারা বছর পাওয়া যায় না। আর যখন পাওয়া যায় তখন যদি এরকম কচি ডাঁটা দিয়ে যদি মানে আচার বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর কিন্তু আপনারা রেখে খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখন এই সজনে ডাঁটাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো এগুলোকে হাত দিয়ে এরকমভাবে ভালো করে ঘষে ঘষে 2 থেকে 3 বার এগুলোকে এরকমভাবে ধুয়ে নেব। ধুয়ে এখন জলটাকে ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর দেখুন, এগুলোতে কিন্তু এখন জল আছে, আর এই জল সহ কিন্তু এই আচারটা বানানো যাবে না, তাহলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। এখন আমি এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে একটা থালাতে আমি এগুলোকে রেখে দেব। আর এই সজনে ডাঁটাগুলোকে এরকমভাবে একটু ছড়িয়ে দেব যাতে এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন ফ্যানের হাওয়াতে আমি এগুলোকে 1 ঘন্টার জন্য রেখে দেব, তাহলে কিন্তু যে এক্সট্রা যে জলটা আছে সে জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে, আর কোনো রকম কিন্তু জল থাকবে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এরকমভাবে একটু ফাঁকা করে দিয়েছি। এখন এগুলোকে 1 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ সর্ষে, আর দিয়ে দিলাম হাফ চামচ মেথি, আর দিয়ে দিলাম 7-8টার মতো শুকনো লঙ্কা। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত কিন্তু এগুলোকে আমি এরকমভাবে ভাজতে থাকবো। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এগুলোকে আমি এরকমভাবেই রেখে দেব। তো দেখুন বন্ধুরা, তো এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এরকমভাবে রেখে দেব। এখন এগুলোকে সাইডে ঠান্ডা হওয়ার জন্য। এখন যে সজনে ডাঁটাগুলো সেগুলো দেখে নেব। তো দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পর কিন্তু এগুলোকে নিয়ে চলে আসলাম। আর এগুলো কিন্তু এখন কিন্তু এগুলোর মধ্যে একদম জল নেই, একদম কিন্তু শুকিয়ে গেছে। এখন এগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু নিয়ে নিয়েছি। এখন যে উপরের দিকটা আছে এগুলোকে একটু কেটে বাদ দিয়ে দেব। তো এই জায়গাগুলো একটু কেটে বাদ দিয়ে দেব। যে মুখটা আছে সেটাকে কেটে একটু বাদ দিয়ে দিলাম। এখন এগুলোকে একদম ছোটো করে পিস পিস করে কেটে নেব।
তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটা চাকু দিয়ে এগুলোকে এরকমভাবে একদম ছোটো করে কেটে নেব। আর একদম কিন্তু কচি আর সুন্দরভাবে কিন্তু এগুলো কাটা হয়ে যাচ্ছে। আর এই ছোটো ডাঁটাগুলো দিয়ে কিন্তু মানে আচারটা খেতে ভালো লাগে। তো বড় ডাঁটাগুলো নিলে কিন্তু এগুলো তো আঁশ থাকে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এগুলো দিয়ে কিন্তু ওটা খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এগুলো কেটে নিয়ে যাচ্ছি। তো আমি এরকমভাবে কিন্তু সবগুলো কেটে নেব। তো সবগুলো এরকমভাবে কেটে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, একদম কচি, আর কালারটাও কত সুন্দর লাগছে। এখন এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। দেখুন এই পাত্রে এগুলোকে রেখে দেব। তো রেখে দিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে একটু এরকমভাবে হাত দিয়ে একসাথে জড়ো করে দেব। এখন যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সে মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই মশলাটাকে জারে নিয়ে নেব, নিয়ে মশলাটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো এই মশলাটা একটা দরদরে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা দরদরে একটা পাউডার বানিয়ে নিয়ে আসলাম। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সর্ষে তেল। তেলটাকে গরম করে নেব। তোমার কিন্তু সবটুকু তেল লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকুই কিন্তু নেব। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন ওটাকে সাইডে রেখে দেবো। আর এখন যে সজনে ডাঁটাগুলো আছে এগুলোর উপরে দিয়ে দিলাম 1 চামচ আদার পাউডার, 1 চামচ রসুনের পাউডার, আর যে মশলাটা পাউডার বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আছে 2 চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম 2 চামচ লবণ, আর দিয়ে দিলাম যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলটা একটা বড় চামচ দিয়ে 2 চামচ দিয়ে দিলাম। যদি লাগে আমি আরও দেব, ওটা কিন্তু বুঝেই দেবো, তেলটা কিন্তু খুব একটা বেশি দেব না, কারণ ওটা কিন্তু যখন আমি রেখে দেবো তারপরে কিন্তু ওটা এই যে সজনে ডাঁটাগুলো থেকে কিন্তু অনেকটাই জল বের হবে, ওটা কিন্তু আরও পাতলা হয়ে যাবে। তার জন্য কিন্তু তেলটা আমি কমই দিচ্ছি, একটু শুকনো শুকনোই কিন্তু রাখবো ওটাকে। তো ওটাকে ভালো করে সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর ওটা কিন্তু মানে সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া যাবে না, তাহলে কিন্তু কাঁচা লাগবে। 3 দিন 4 দিন পরে কিন্তু আপনারা ওটা বের করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এখন আমি এখানে একটা কন্টেনার নিয়েছি, ওটাতে রেখে দেব। রেখে আমি ওটাকে মুখটাকে বন্ধ করে 3 দিন আমি রেখে দেব। রেখে তারপরে কিন্তু আমি যখন আমার মন চাইবে তখনই কিন্তু আমি গরম ভাতের সাথে ওটা খাবো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো ছোট থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আর একদম ছোট বাচ্চাদের কিন্তু একদম দিবেন না, ওরা কিন্তু মানে খেলে ও একটু ঝাল লাগতে পারে, তো ওদেরকে কিন্তু না দেওয়াই ভালো। তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এরকমভাবে রেখে সারা বছর কিন্তু আপনারা খেতে পারবেন। আর ওটাকে কিন্তু বাইরে রেখে দিলেও কিন্তু খারাপ হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।